নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকের ক্লাসটি হলো তৃতীয় শ্রেণীর পাতাবাহার বইটির কিসের থেকে কি যে হয় এই প্রচলিত গল্পটির প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব তোমাদের সাথে। তোমরা আগে এই পড়াটা পড়ে নেবে, তারপর প্রশ্নের উত্তরগুলো লিখবে। তাহলে কি কি প্রশ্ন আছে দেখা যাক। দেখো, এখানে অনেক শব্দার্থ লেখা আছে, এই শব্দার্থগুলো তোমরা পড়বে। আমি প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি তোমাদের। প্রথম প্রশ্ন আছে, দেখো, একটি বাক্যে উত্তর দাও। কিশোরী মেয়ে বনে কি করতে যায়? কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। আমি এই প্রশ্নের উত্তরগুলো সব লিখে রেখেছি, তোমাদের একটা একটা করে প্রশ্ন বলবো আর একটার উত্তর বলে দেবো। সেকেন্ড প্রশ্নটা আছে, দেখো, কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? কাটারির আঘাতে কাঠবেড়ালির লেজ কেটে গিয়েছিল। তোমরা যখন এই পড়াটা পড়বে তখন এই প্রশ্নগুলো, প্রশ্নের উত্তরগুলো নিজেরাই লিখতে পারবে। তারপরে প্রশ্ন আছে, দেখো, কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? কিশোরী মেয়েটি বাম হাতে কাটারি ধরেছিল। ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। দুইয়ের দাগে বলেছে তিন চারটি বাক্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের প্রথম প্রশ্নটি আছে, কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? কিশোরী মেয়েরা বনের ধারে গ্রামে থাকতো। তারা বনের মধু ফলমূল খেত। তাই তারা মধু ফলমূল আর উনুন জ্বালাবার জন্য শুকনো কাঠ সংগ্রহ করবার জন্য বনে যেত। দ্বিতীয় প্রশ্ন আছে, কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে গিয়ে সে কি করেছিল? কাঠবেড়ালি রেগে গিয়েছিল কারণ বনে কাঠ কাটতে আসা মেয়েটির হাত থেকে কাটারি পড়ে গিয়ে তার ছোট্ট লেজটা কেটে গিয়েছিল। আর তার সাথে একটা প্রশ্ন আছে, দেখো, রেগে গিয়ে সে কি করেছিল? রেগে গিয়ে সে কি করেছিল? লেজ কেটে যাওয়ার ব্যথা পেয়ে কাঠবেড়ালি রেগে গিয়ে তরতর করে একটি গাছের উঁচু ডালে উঠে গিয়ে একটা বড় ফলে কামড় দিয়েছিল, আর সেই ফলটি বোটা থেকে ছিঁড়ে নিচে একটি হরিণের মাথায় পড়েছিল। তারপরে থার্ড প্রশ্ন আছে, হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? দুটো প্রশ্ন আছে, দুটো প্রশ্নের উত্তরই আমি তোমাদের বলে দিচ্ছি। হরিণ ভয় পেয়েছিল কারণ সে যে গাছের নিচে শুয়েছিল তার মাথার উপর গাছ থেকে কাঠবেড়ালি কামড় দেওয়া বড় একটা ফল পড়েছিল। অনেক উঁচু থেকে ফলটি পড়ায় হরিণের মাথায় লেগেও গিয়েছিল। আবার যদি তার মাথায় কোনো কিছু পড়ে তাই সে ভয় পেয়েছিল।
তারপরে প্রশ্নটা ছিল, ভয় পেয়ে পাখির কি ক্ষতি করেছিল? সে ভয় পেয়ে তীর বেগে দৌড়ে পালিয়েছিল। যাওয়ার সময় ঝুড়ো মাটিতে বাসা বাঁধা ছোট্ট পাখিদের বাসা ও ডিমগুলো ভেঙে গিয়েছিল। তারপরে চারের প্রশ্নটা যে হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? হাতিটি যখন জঙ্গলে তার সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছিল, তখন হঠাৎ করে একটি ছোট পাখি এসে তার কানে ঢুকে পড়েছিল। কানের ভেতর ফরফর করায় সে যন্ত্রণায় ও ভয়ে দৌড়াদৌড়ি করে চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। তোমরা পড়াটা আগে পড়বে, তাহলে দেখবে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো নিজেরা লিখতে পারছো। আমি যে প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি তখনই তোমরা বুঝতে পারবে যখন তোমরা পড়াটা পড়বে। তারপরে দেখো তিনের দাগে কি আছে, কোন প্রাণী কি খাবার খায় তা মিলিয়ে লেখো। কাঠবেড়ালি, পিঁপড়ে, হাতি, পাখি, হরিণ। আর এদিকে আছে কলা গাছ, ঘাস, বাদাম, চিনির দানা, পোকামাকড়। কাঠবেড়ালি কি খায়? বাদাম। পিঁপড়ে খায় চিনির দানা। হাতি খায় কলা গাছ। পাখি খায় পোকামাকড় আর হরিণ খায় ঘাস। তোমরা এইভাবে মিলিয়ে নেবে। তারপরে চারের দাগে কি বলেছে দেখো, কাদের সম্পর্কে কি বলা হয়েছে মিলিয়ে লেখো। কাঠবে কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির বাঁ হাতে না ডান হাতে কামড়ে দিয়েছিল? কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির ডান হাতে কামড়ে দিয়েছিল। হাতি ধানের ক্ষেত না আখের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? হাতি ধানের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। হরিণের পায়ের চাপে না শিঙের চাপে পাখির বাসা ভেঙে গিয়েছিল? হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গিয়েছিল। কিশোরী মেয়েটি কাঠপিঁপড়ের কোমরে না পায়ে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল? কিশোরী মেয়েটি কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। তারপরে পাঁচের দাগে বলেছে বাঁ দিকের সঙ্গে ডান দিকের তালিকা মেলাও। বাঁ দিকে আছে পাখির, গাছের, ফসলের, হাতি আর হাতের, আর ডান দিকে আছে সুর, তালু, বাসা, ডাল আর ক্ষেত। তাহলে পাখির সাথে কি মিলবে? পাখির বাসা, গাছের ডাল, ফসলের ক্ষেত, হাতির সুর আর হাতের তালু। তারপরে ছয়ের দাগের কি বলেছে দেখো, নিচে গল্পের ঘটনাগুলো এলোমেলো করে দেওয়া হলো, তোমরা ঘটনা অনুযায়ী পরপর সাজিয়ে লেখো। মানে হলো কোন ঘটনাটি প্রথম হয়েছিল, তারপরে কোন ঘটনাটি দ্বিতীয় হয়েছিল, এইভাবে পরপর দেখো আটটি ঘটনা লেখা আছে, এইভাবে পরপর এক দুই করে সাজিয়ে লিখতে হবে।
আমি এখানে পাশে এক দুই করে নাম্বার লিখে দিয়েছি, তোমরা এগুলো যখন লিখবে খাতায় প্রথম যেটা হবে সেটা এটা লিখে দেবে, দ্বিতীয় যেটা হবে সেটা পুরোটা করে লিখে দেখাবে। তাহলে প্রথমে বলেছে দেখো, কাঠবেড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল। কাটারির আঘাতে কাঠবেড়ালির লেজ কেটে গেল। হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল। ছোট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে পড়ল। কাঠপিঁপড়ের কামড় খেয়ে কিশোরী মেয়ের হাত থেকে কাটারি পড়ে গেল। হাতির পায়ের চাপে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেল। হরিণ ভয় পেয়ে ছুটে পালালো। হাতি কানের ব্যথায় পাগল হয়ে চাষির ফসলের ক্ষেতে ঢুকে পড়লো। তাহলে প্রথম কোনটা হবে? প্রথম হবে কাঠপিঁপড়ের কামড় খেয়ে কিশোরী মেয়ের হাত থেকে কাটারি পড়ে গেল, এটা হবে প্রথম, তাই এর পাশে লিখেছি এক। দ্বিতীয় হবে কাটারির আঘাতে কাঠবেড়ালির লেজ কেটে গেল, এটা হবে দুই। তিন হবে কাঠবেড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল, এটা হবে তিন। চার হবে হরিণ ভয় পেয়ে ছুটে পালালো, এটা হবে চার। হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গেল, এটা হবে পাঁচ। ছোট পাখি ভয় পেয়ে হাতির কানে ঢুকে পড়লো, এটা হবে ছয়। হাতি কানের ব্যথায় পাগল হয়ে চাষির ফসলের ক্ষেতে ঢুকে পড়লো, এটা হবে সাত। আর শেষে হবে হাতির পায়ের চাপে ফসলের ক্ষেত নষ্ট হয়ে গেল, এটা হবে আট। তাহলে তোমরা তাহলে তোমরা এইভাবেই এগুলো পরপর সাজিয়ে লিখবে। তারপর সাতের দাগের কি বলেছে দেখো, নিচে যে শব্দগুলি দেওয়া আছে সেগুলি ব্যক্তি, প্রাণী, বস্তু বা কাজের নাম, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ, মনের ভাব বা কাজকেই বোঝাচ্ছে। তোমরা সেগুলো আলাদা আলাদা করে নিচের তালিকাটি সম্পূর্ণ করো। তাহলে কি কি লেখা আছে? কাঠপিঁপড়ে, রাগ, কাটারি, সেসব, দৌড়, হাতি, লাফিয়ে উঠলো, ভয়, সে, ঘুমোচ্ছিল, তার, ভেঙে দিল, ঝুলিয়ে রাখলো। তাহলে এগুলো আমরা ব্যক্তি, প্রাণী, বস্তু বা নাম বা মনের ভাব বা কাজ বা কোনো জায়গা বা কোনো কাজ সেটা বোঝাচ্ছে সেরকম এগুলো আমরা সেই পরপর লিখবো। পরের পাতায় দেখো বক্স করে লেখা আছে ব্যক্তি, প্রাণী, বস্তুর নাম। ব্যক্তি, প্রাণী, বস্তুর নামে এখানে কি লিখেছি? কাঠপিঁপড়ে, কাটারি আর হাতি। নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ সে, সেসব আর তার। মনের ভাব প্রকাশ করছে রাগ আর ভয়। কাজের নাম দৌড় আর ঘুমোচ্ছিল। আর কোনো কাজ বোঝাচ্ছে লাফিয়ে উঠলো, ভেঙে দিল আর ঝুলিয়ে রাখলো।
তারপরে আটের দাগে কি বলেছে দেখো, নিচে যে শব্দগুলি আছে তাদের অন্য অর্থ পাশের বাক্সের মধ্যে রয়েছে, সেগুলি খুঁজে নিয়ে শব্দের পাশে পাশে লেখো। যেমন এখানে দেখো একটি বাক্স করা আছে, তার মধ্যে লেখা আছে গাঁ, অরণ্য, পক্ষী, শাখা, দা, যন্ত্রণা, কৃষক আর কন্যা। আর এখানে লেখা আছে দেখো মেয়ে, পাখি, গ্রাম, ডাল, কাটারি, ব্যথা, চাষি আর বোন। তাহলে মেয়ের সাথে কি হবে? কন্যা। মেয়ে অর্থ অর্থ হলো কন্যা, পাখি অর্থ পক্ষী, গ্রাম গাঁ, ডাল শাখা, কাটারি দা, ব্যথা যন্ত্রণা, চাষি অর্থ কৃষক আর বনের অর্থ অরণ্য। তাহলে তোমরা এইভাবে এগুলো লিখে নেবে। তারপরে নয় দাগে কি বলেছে দেখো, নিচে যে প্রাণীদের নাম দেওয়া আছে তাদের প্রত্যেকের সম্পর্কে দুটি করে বাক্য লেখো। কি কি প্রাণীর নাম দেওয়া আছে? হরিণ, কাঠবেড়ালি, কাঠপিঁপড়ে, হাতি আর পাখি। তাহলে এই এই প্রাণীগুলি সম্পর্কে দুটি করে বাক্য তোমাদের আমি লিখে দেখাচ্ছি। দেখো কি কি বাক্য লিখেছি। হরিণের হরিণের আঁকা বাঁকা শিং রয়েছে, হরিণ খুব তাড়াতাড়ি দৌড়ায়। কাঠবেড়ালি লিখেছি গাছের ডালে ডালে ঘুরে বেড়ায়, আর কাঠবেড়ালি লিখেছি গাছের ডালে ডালে ঘুরে বেড়ায়, আর লিখেছি কাঠবেড়ালি বিভিন্ন ফল এবং বাদাম খেতে খুব পছন্দ করে। কাঠপিঁপড়ে, কাঠপিঁপড়ে দিয়ে দুটো বাক্য লিখেছি, কাঠপিঁপড়ের কামড়ে খুব যন্ত্রণা হয় আর কাঠপিঁপড়ে লাল ও কালো বর্ণের হয়। তারপর হচ্ছে হাতি, হাতির বড় বড় কুলোর মতো কান রয়েছে আর হাতির একটি বিরাট বড় শুঁড় আছে। এই দুটি বাক্য লিখেছে। তারপর পাখি, পাখি গাছের ডালে বাসা বাঁধে, পাখি তার ডানার সাহায্যে আকাশে উড়তে পারে। আমি এইগুলো সম্বন্ধে এই দুটো করে বাক্য লিখেছি, তোমরা অন্য কিছু দুটি বাক্য লিখতে পারো। তারপর দশের দাগের বলেছে দেখো, নিচের ছকে ঠিক মতো টিক চিহ্ন বা কাটা চিহ্ন দাও। বৈশিষ্ট্য হাতি, পাখি, হরিণ আর কাঠবেড়ালি। দেখো কি কি বৈশিষ্ট্য, চারটি পা আছে, উড়তে পারে, লেজ আছে, ঘাস খায়, পালক আছে আর শিং আছে। প্রথম হাতি, চারটি পা আছে, হাতির চারটি পা আছে, তাই এখানে টিক চিহ্ন হবে। তারপরে উড়তে পারে, হাতি উড়তে পারে না, এটা কাটা চিহ্ন হবে। লেজ আছে, হ্যাঁ হাতির লেজ আছে, এটা টিক চিহ্ন হবে। ঘাস খায়, হাতি ঘাস খায়, টিক চিহ্ন হবে। পালক আছে, হাতির পালক নেই, তাই কাটা চিহ্ন হবে। আর শিং আছে, হাতির শিং নেই, তাই কাটা চিহ্ন হবে। তারপরে আছে পাখি, পাখি চারটি পা আছে পাখির, না কাটা চিহ্ন হবে। উড়তে পারে, পাখি উড়তে পারে, টিক চিহ্ন হবে। পাখির লেজ আছে, এটাও টিক চিহ্ন হবে।
ঘাস খায়, পাখি ঘাস খায় না, এটা কাটা চিহ্ন হবে। পালক আছে, পাখির পালক আছে, তাই এটা টিক চিহ্ন হবে। আর শিং আছে, পাখির শিং নেই, তাই কাটা চিহ্ন হবে। হরিণ, হরিণের চারটি পা আছে, ঠিক চিহ্ন হবে। উড়তে পারে, পারে না, কাটা চিহ্ন। লেজ আছে, ঠিক ঠিক চিহ্ন হবে। ঘাস খায়, হরিণ ঘাস খায়, ঠিক চিহ্ন হবে। পালক আছে, পালক নেই, তাই কাটা চিহ্ন। শিং আছে, হরিণের শিং আছে, তাই ঠিক চিহ্ন হবে। তারপর কাঠবেড়ালি, কাঠবেড়ালির চারটে পা আছে, এটা ঠিক চিহ্ন হবে। উড়তে পারে, উড়তে পারে না কাঠবেড়ালি, তাই কাটা চিহ্ন। লেজ আছে, কাঠবেড়ালির লেজ আছে, তাই ঠিক চিহ্ন। ঘাস খায়, কাঠবেড়ালি ঘাস খায় না, তাই কাটা চিহ্ন। পালক আছে, কাঠবেড়ালির পালক নেই, তাই কাটা চিহ্ন। আর শিং আছে, কাঠবেড়ালির শিং নেই, তাই কাটা চিহ্ন। তোমরা এইভাবে এগুলো দেখে দেখে এগুলো টিক চিহ্ন বা কাটা চিহ্ন, যেটা সঠিক হবে সেটা টিক চিহ্ন, যেটা ভুল হবে সেটা কাটা চিহ্ন দিয়ে লিখবে এগুলো। এগারো নম্বর প্রশ্নটা কি বলেছে দেখো, নিচের ছবিগুলোর তলায় গল্প থেকে ঠিক বাক্য খুঁজে নিয়ে লিখে কাহিনীটি পূরণ করো। প্রথম ছবিটাতে দেখো একটি মেয়ে দেখা যাচ্ছে, তার হাত থেকে কাটারিটি পড়ে গেল। তাহলে কিশোরী মেয়েটির বাঁ হাতে ছিল কাটারি, সেটা পড়ে গেল, এটা লিখেছি। দ্বিতীয়টা দেখো, কাটারির আঘাতে কাঠবেড়ালির লেজটা কেটে গেল, কাঠ কাঠবেড়ালির ছোট্ট লেজ কেটে গেল, এটা লিখেছি। তারপরে ছবিটায় দেখো একটি ফল হরিণের মাথায় পড়ছে, তাহলে এটা লিখেছি হঠাৎ মাথায় ফল পড়ায় হরিণ চমকে উঠল। তারপরে দেখো হরিণের পায়ের ছাপ দেখতে পাচ্ছ, এখানে পাখির বাসাটা ভেঙে গেল। হরিণ দৌড়ে পালানোর সময় পায়ের চাপে পাখিদের বাসাগুলি ভেঙে গেল। তারপরে লিখেছি দেখো হাতি আছে, হাতি, তার এটা লিখেছি হঠাৎ একটি ছোট্ট পাখি হাতির কানে ঢুকে গেল। তারপরে লিখেছি দেখো একটি বিশাল হাতি এখানে সব চাষের ক্ষেত নষ্ট করে দিল। হাতির বিশাল দেহ ও গোদা চা ও গোদা চার পায়ের চাপে ক্ষেতের ফসল নষ্ট হতে লাগলো। তারপরে দেখো শেষেরটা দেখো একটি পিঁপড়েকে ঝুলিয়ে রেখেছে গাছেতে। কিশোরী মেয়েটি কাঠ পিঁপড়ের কোমর সুতো দিয়ে বেঁধে একটি গাছে ঝুলিয়ে রাখলো। তাহলে এই ছবিগুলো দেখে আমি এইগুলো লিখেছি, এই বাক্যগুলো লিখেছি ছবির তলায়, তাহলে তোমরা এইভাবে লিখে নেবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।